পায়ে হেঁটে হজে যাচ্ছেন সিলেটি ফয়সাল। সিলেটের এই প্রথম, সর্বপ্রথম যে সিলেটের এক যুবক পায়ে হেঁটে পবিত্র হজ পালনের জন্য সৌদি আরব যাচ্ছেন। আসলে মনে বড় আশা ছিল যাব মদিনায়। আসলে মানুষের মনে আশা আছে মদিনায় যাবেন, মক্কায় যাবেন, হজ করবেন, আল্লাহ তাআলার পবিত্র ঘর দেখবেন। সিলেটের ভাই, সিলেট সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ডে খাসদবিরে ওনার বাসা, ওনার নাম ফয়সাল। উনি পায়ে হেঁটে বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে মক্কায় যেতে চান। আমরা একটু ওনার সম্মুখে যাই, যাওয়ার পরে ওনার সাথে একটু কথা বলবো। যারাই আমার সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু আমাদের সাথেই থাকবেন। আমরা Prime Sylhet, Sylheti channel, Sylheti আর নেটওয়ার্ক প্ল্যাটফর্ম থেকে, অর্থাৎ আমাদের সাথে কিন্তু অনেক মিডিয়া আছে যুক্ত। যেমন আপনাদের যদি জানাই যে সিলেটি অনলাইন, সিলেটি চ্যানেল, সোনালী সিলেট, Sylhet nine, Sylhet ten, today Sylhet, Sylheti voice সহ অনেক মিডিয়া। আমি ভাইয়ের সামনে একটু যেতে চাই। আমার সাথে ক্যামেরা পার্সন হিসেবে আমার শ্রদ্ধেয় ভাই, মায়ার ভাই ফখর ভাই আছেন। একটু আমি সামনে যাইমু, ফয়সল ভাইয়ের সাথে কথা কইমু, যিনি পায়ে হেঁটে চলে যাচ্ছেন সৌদি আরব যাওয়ার জন্য রওনা দিয়েছেন। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে হাঁটছেন। এখন পর্যন্ত যতটুকু আমরা জানি যে গতকালকে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির যে মাজার রয়েছে সেখানে জুমার নামাজ পড়ে রওনা দিয়েছিলেন। এখন পর্যন্ত প্রায় পঁচিশ কিলো জায়গায় এসেছেন। ফয়সল ভাই, একটু যদি আপনি দাঁড়াতেন, যারা আমাদের সাথে আছেন একটু সম্মুখে যাই। ফয়সল ভাই, একটু একটু আমাদের সময় দিবেন দয়া করে, আমি আপনার সাথে কথা বলতে চাই। সরাসরি লাইভে আছি যেহেতু, দর্শকদের উদ্দেশ্যে বলছি, একটু সামনে আসবেন। যারা আমাদের সাথে লাইভে সরাসরি যুক্ত আছেন, বিভিন্ন মিডিয়া থেকে সরাসরি লাইভ করছি আমরা। এখন আমরা রানাপিং, গোলাপগঞ্জের রানাপিংয়ে আছি, অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশন থেকে বা সিলেট সিটি থেকে পঁচিশ কিলো দূরে। উনি শাহজালাল মাজার থেকে জুমার নামাজ পড়ে এই অবস্থানে এসেছেন। একটু সালাম দিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।
আপনাকে একটু রিকোয়েস্ট করে একটু দাঁড় করান করতে চাচ্ছি, আপনি দাঁড়াবেন তো?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা সবার দোয়া ইনশাল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ। আপনি কেমন আছেন? আপনার নাম পরিচয় একটু যদি জানান।
আমার নাম ফয়সল আহমদ সাগর, পিতা মৃত মনজির আলী, গ্রাম হাটবন, বড়লেখা পৌরসভা, থানা বড়লেখা, জেলা মৌলভীবাজার, বর্তমান বাসা খাস্তবীর, শ্বশুরবাড়ি খাস্তবীর, অবস্থান খাস্তবীর,
অর্থাৎ আপনি সিলেটি?
জয় সিলেট ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনার মনোই বাসনা কোন সময় জাগলো, কতদিন আগে? যে আপনি
আমি তিরিশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে সড়ক দুর্ঘটনায় আসলাম। সড়ক দুর্ঘটনা করার পরে আমার এই দিন আমার বাগনা মারা গেছিল আর আমি গুরুতর আহত আসলাম, যে আপনারা দেখতে পারবা ওই যে আমার দাগগুলো আছে স্পট, আমার সম্পূর্ণ উড়ে গেছিল। তো আমি তখন তাই কইছি, আল্লাহ তুমি আমার সুস্থ রাখলে আমার বাচ্চান্তর উসিয়ালায়, আমার ফ্যামিলির উসিয়ালায়, মানুষের খেজমত সহ আল্লাহ তোমার গড়টা তো করতাম ইনশাআল্লাহ। তো চার বছর আগে
কত বছর, কতদিন আগে আপনি দুর্ঘটনা? চার বছর আগে দুর্ঘটনা পড়ল। সুস্থ হইতে কতদিন লাগছে?
সুস্থ হইতে প্রায় দুই বছর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপরে
আমরা যদি জানি যে বর্তমান অবস্থা কিন্তু বিমান সহ মানে বাহন থাকতে, গাড়ি আছে, বিমান আছে, বাহন থাকতে আপনি পাওয়া হাটিয়া যাই রাখেন।
আমি মানত, আমার মেন উদ্দেশ্য ছিল আমি মানছিলাম, তো মানত তো মোটামুটি যাওয়া যায়, এগু আপনার আওতায় আয়, ইসলামের আওতায় আয়। মানত হইলে এগু ইয়ে করা যায়, নিয়ত নিয়ত আমার নিয়ত একটা।
মানে নিয়ত এমনকি মানত।
তো আমি মানছিলাম, মানার মেন উদ্দেশ্য হইল যে আমি পাওয়া আটিয়া যাইম, আর যদি কেউ আমারে আল্লাহর তরফ থাকি আমারে সাহায্য করে আমি বিমানে যাইম। কিন্তু আমি অনেকের কাছে সাহায্য লাগি গেছিলাম, কেউ দুই হাজার, কেউ তিন হাজার, কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার। চিন্তা করলাম দুই বছরে আমি এক লাখ টাকাও মিলানো সম্ভব হইতো না। তো পাওয়া আটিয়া যাইতাম নিয়ত করার পরে এক প্রশাসনের বাইয়ে আমার একশো ডলার, আর আমার ভাই একজন আছেন দেলোয়ার হোসেন দুলু, তাই না আমার দুইশো ডলার দিয়ে একটা স্পিড বাড়াইছিলা। তখন আমার কিছু মানুষের সাহায্য করায় ওই স্পিডে আমি ইনশাল্লাহ যাই। আর
বর্তমান অবস্থায় আপনার কোন ধরনের সহযোগিতা দরকার একটু যদি আমরা জানি।
আসলে আমি তো ওখানে মনে করি সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর তরফ থাকি আল্লাহর যদি মায়ার ফিরিস্তা মানুষ মানুষরূপী ফিরিস্তা হল মনে করো কাই যদি আমার সাহায্য সহযোগিতা করেন, যাতায়াতের সময় হোক বা রাস্তাত উৎসাহিত করার লাগি হোক, যে কোনো সহযোগিতা করলে আমি তারা লাগে প্রাণ ভরিয়া দোয়া করবো, আমি এক গুণাগার হিসাবে।
আলহামদুলিল্লাহ। এছাড়া কিন্তু আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু কই, আর আমরা লগে কিন্তু চার ভাই মিডিয়া সহ আর একটা মিডিয়াও লাইভও আছে। আমি যদি আপনারা কই, আমরা গোলাপগঞ্জের রানাপিং এরিয়ায় আছি। এই এরিয়ার অর্থাৎ এই মহাসড়ক দিয়ে উনি হেঁটে যাচ্ছেন। এই জায়গায় আমরা উনাকে আটকাই, এমনকি রিকোয়েস্ট করে আপনাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন করছিলাম যে আপনি কি জানেন যে আরে আরেকটা মিনিট, আপনি কি জানেন যে কত হাজার কিলো আপনাকে যেতে হবে?
আমি জানি ছয় হাজার পাঁচশত পঞ্চাশ কিলো
ছয় হাজার পাঁচশত পঞ্চাশ কিলো আপনি পায়ে হেঁটে যাবেন যদি সামনে নদী পড়ে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নদী পড়লে যেহেতু হজরত শাহজালাল রহমতুল্লাহ যায় নামাজ বিষয়ে যেহেতু সহযোগিতা নিছন, আমি ওলা নিমু
আচ্ছা, তা আপনার মনের বাসনা আল্লাহ কবুল করুক, মনের নিয়ত আশা পূরণ করুক।
ইনশাল্লাহ।
সিলেটি আরো ভাই আইন কিন্তু আমার মুমিন ভাই, আমার মায়ার রাহেল সহ আরো তিন চার ভাই সিলেট তনেও তার লগে আটি আটি আইছেন। আসলে বর্তমান অবস্থায় আপনি আওয়ার পথে কেমন সহযোগিতা, কেমন মানুষের কোন ধরনের কিতা পাইলা, ব্যবহার পাইলা?
আমি যখন আমি যখন খালকে রওনা দিছি বাসা থাকি, তখনও নিজরে বুঝছি না যে আমি আল্লাহর পথে রওনা দিছি। যখন শাহজালাল মাজারও আইছি তখনও কিন্তু বুঝছি না। যখন যত সময় যার এখন বুঝতাম পারি আর যে আমি তো একজন মুসাফির। ইখান মনে হওয়ার পরে নিজের ভিতরে এতটুক মানে জাগ্রত জাগছে যে আল্লাহ তোমার নামে যে আমি বার্তা কি বার হয়েছি, এই প্রথম কিন্তু আমার দিল জাগাইয়া দিছ। আল্লাহ তোমার নামে যদি আমি মরি, আল্লাহ তোমার সৌদিত মরলে আল্লাহ তুমি আমারে মাঠে দিও, আর যদি ফিরিয়াই বাচ্চা তোর উচি আল্লাহ সবর উচি আল্লাহ, তে আল্লাহ তুমি আমারে ফিরিয়া নিও।
আজকে দ্বিতীয় দিন, গতকালকে আজকে আপনি শাহজালাল মাজারও জুমার নামাজ পড়িয়া রওনা দিচ্ছেন।
জয়
আজকে দ্বিতীয় দিন প্রায় পঁচিশ কিলো জায়গা আইছেন, এখন পর্যন্ত কোনো মানুষের বাধা বিপত্তি বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
আলহামদুলিল্লাহ। যে মানুষে দেখে আমারে আয়ে কুলাকুলি করে, আমার লগে ছবি তুলে, আমারে আর্থিক সহযোগিতা করে, খাবারও দেয়া নিয়া, দোয়াও চাইন, আমিও দোয়া চাই ইনশাল্লাহ।
আমরা লগেও যেসব ভাই এনতে দেখা তাই বাংলাদেশ ক্রস করিয়া যাইবা, যেহেতু আমরা ফলোয়ার যারা আছেন, আমরা যারা চিনেন, আপনারা আমার বাইরে সহযোগিতা করবা, পথ দেখাইয়া দিবা, আগুয়াইয়া দিবা। আপনারা কাছে আমি জোর হাতে এই বিষয়টা চাইয়ার। আমরা জানছি কিছু। এক শেষ প্রশ্ন বাসায় আরেক একটা থাকতে পারে, সবর কিন্তু পরিবারের হক আছে, যেমন বউ বাচ্চা থাকে, আপনার পরিবারও খারে খারে রাখি আইলা?
আমার পরিবারও আমার ওয়াইফ আছেন, আমার বাচ্চা আছেন, আর আমার মা আছেন।
সবর ইনশাল্লাহ এক বছরের বাবা মারা গেছেন আজ থেকে প্রায়
বাবা বাবা দুনিয়াত নাই, আম্মা সহ ওয়াইফ মানে ভাবির অনুমতি লইয়া আইসুন নি, তারা তারা দোয়া লইয়া আইসুন নি?
যশ। আমার আমার সবচেয়ে খুশি হইল গিয়ে আমার মায়ে আমারে কইসন যাও তোমার আল্লাহর নামে সফিলাম। আমার স্ত্রীয়ে কইসন তুমি যতদিন মক্কা মদিনাত গেছো না, যতদিন তোয়াফ করছো না, ততদিন তুমি আইও না, আমার লাগি কোনো চিন্তা করো না, আল্লাহ আছেন, বুঝছেন
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ কই না বা? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতা আপনারে।
ইনশাল্লাহ।
আমরা একটু হাঁটি, যদি কোনো প্রশ্ন থাকে হাঁটার ফাঁকা কর্ম। আমরা আমার ফখর ভাই আসুন ক্যামেরাত, অনেক কষ্ট করা একসাথে কয়ে অনেক মিডিয়াত আমরা লাইভও আছি। তো আমরা উনার আটার মাধ্যমে দেখাই, তাই কিন্তু এইভাবে আটিয়া হাজার হাজার কিলোমিটার যাইতাছে এরা। তো আমার লগে যত ভাই সরাসরি লাইভ হয়েছেন, শত শত ভাই লাইভও যুক্ত হয়েছেন, আমি দেখতাম পারি। আর আপনারা কিতা জানতা চাই একটু কইবা। আমার লগে শত শত ভাই Prime Sylhet, Sylheti channel, Sylheti online, Sonali Sylhet, Sylhet nine, Sylhet ten, Sylheti voice, Sylheti network, Sylheti network platform তো যুক্ত হয়েছেন। আমি শুরু তো কইছিলাম একটু সামনে যাই ভাই লগে আমিও আটি, আল্লাহ আমার কবুল করতা ভাই, আমি গরিব লাইন দোয়া করবা, আমার ওয়াইফ, আমার আব্বা আম্মা এরা লাইন দোয়া করবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার লাগি দোয়া
অবশ্যই মন তনে দোয়া আছে, যদি আল্লাহ তালার বান্দা মুসলমান আমি মানবিক কাজ করি, এতিম অসহায় মিসকিন মিসকিনদের পাশে থাকি, ও যা সব কামাই ওখান তো আমার আমার আল্লাহ আপনারে দয়া করতা, ও উচিলে আমি পাপী মানুষ। আমার ফয়সল ভাইয়ের বাড়ি বড় লেখা, ভাই ভুল কইলে আমার একটু তা করবা। আমার ফয়সল ভাইয়ের বাড়ি বড় লেখা, তাইন সিলেট সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ড খাসদবির এলাকা তানোর বাসা আছে, ওখানোর বাসিন্দা হয়ে গেছেন। তবে মেইন পরিচয় হইল গাছ তোমার নাম কি ফলে পরিচয়। আমার সিলেটি ভাই, সিলেটি ভাই লাগিন কিন্তু আমরা বিশেষ করে যারা সিলেটি আছেন, যেত ভাইয়ানতে প্রবাস তনে দেখরা আমার বাইর লাগিন মুনাজাতও দোয়া করবা। একটু খোলা মন বড় ভাই, একটু দূরে যান আপনি, হালকা দূরে যান। জায়গা আমরা গোলাপগঞ্জের রানাফিং কেন্দ্রীয় যে শাহিদ গা বা গোলাপগঞ্জের যে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ আমরা ক্রস করি। আর যেমন খান্দাতে একটা কিতাব লেখা আছে আব্দুল মালিক রাইস মিল, দুই নং গোলাপগঞ্জ ইউনিয়নের পশ্চিম পাশে রানাফিং গোলাপগঞ্জ সিলেট অবস্থানটা এখন। অর্থাৎ আমরা গোলাপগঞ্জের রানাফিং কেন্দ্রীয় ঈদগার পাশেই আছি, মহাসড়কে আটিয়ার পাশে দিয়ে কিন্তু গাড়ি যার। আমার বাইর লাগিন দোয়া করবা যে তিন চার বছর আগে দুর্ঘটনায় পড়ছলা, দুর্ঘটনায় পড়িয়া মনো আশা জাগছেন যে আল্লাহ আমারে যদি সুস্থ করো, আমারে বালা করো, আমি আল্লাহর ঘর তোয়াফ করমু, আল্লাহর ঘর যাই, অর্থাৎ মক্কাত মসজিদও আল্লাহর ঘর। তবে পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবে যেতে চান আমার ফয়সল ভাই আমার পাশে, আমি Prime Sylhet এমনকি আমরা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের উপস্থাপক নুমান আমি। তো ভাই মনে মন বাসনা জাগাইছিল, আল্লাহ তালার দয়ায় আল্লাহ তালার মায়ায় আমার ভাই সুস্থ, এখন পুরাপুরি সুস্থ না শরীরে কোনো সমস্যা?
আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আপনারা আটতে থাকুক, তাই এখন পুরাপুরি সুস্থ। আমরা চাইলাম যে তানোর লগে আমরাও আটাত শরিক হইতাম। ভাই আপনার কষ্ট লাগেননি?
জি শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আমরা লগে আমি দেখতাম পারছি যে প্রায় হাজারোর উপরে দর্শক সরাসরি লাইভ দেখরা, এমনকি আমরা যে সিলেটি চ্যানেলের আমার চেয়ারম্যান ফসল মিয়া ভাই লন্ডন থেকে ডিউটি বাদ দিয়া দেখতা, আমেরিকা তো নে, এরপরে আমার আমিনুর চৌধুরী ভাই, আমার মৌলভীবাজারের ভাই আপনারা দেখতা। চলার পথে যদি মৌলভীবাজার বা যে ভাই আপনি যাইন, আমার দর্শক হলে পাইলে আপনারে সালাম দিবা, সালামটুকুর উত্তর দিবারে বা দোয়া করবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমিও সবরে সালাম দিয়ার যে আমি সবরে সালাম দিয়ার আমার লাগিও দোয়া করবা ইনশাল্লাহ।
একটু পিছ। প্রশ্ন করুকা
আর যদি কোনো ভুল ত্রুটি হয় আমারে মাফ করে দিবা। আর যদি চার চার বছর আগে আমার এগুলো ধারণা হয়েছিল, কিন্তু গত রমজান মাস থাকি কিন্তু আমি একদম নিউট্রাল হয়ে গেছি, মানে আল্লাহরে খুব বেশি ডরাইছি, আল্লাহরে খুব বেশি ডরাইছি।
তাহলে দেখাই দাও এটা
ও গত রমজান থাকি ডরাইয়া ডরাইছি ও কারণেও যে আমি একটা ওয়াজ শুনছি যখন, যে আপন বলতে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই।
কোন কারণে নাই,
কারণ আমি আমার আত্মীয় স্বজন লাগে আমি পরিশ্রম করলাম, অনেক কিছু করলাম মা বাপ ভাই বোনের লাগে, যেদিন মারা যাই মু আমার খাট থাকি লামাইলাইন, লামাইয়া এটা সাটিত বিছাইন খেয়ে আপনজনে কিচ্ছু থাকে না।
কিচ্ছু থাকতো না, যাও কমাইমু।
ও একটা মনে করিয়া এই রমজান থেকে কিন্তু আমি নিয়ত বান্ধি রাখছি, আল্লাহ আমি আর কয়দিন বাঁচিমু আমি জানি না, কিন্তু আল্লাহ তুমি আমার নেওয়ার তৌফিক করো। ও রমজান থেকে আমি আবেদন করছিলাম, আমার দেরি হয়ে গেছে, আমি আরো দুই মাস আগে যাওয়ার কথা আছিল। আমি রমজানও আবেদন করছি, রমজানের থেকে শুরু করছি, আমার ইন্ডিয়ায় ভিসা দিতে একটু দেরি হয়েছে, যাক আলহামদুলিল্লাহ আমি পাইছি।
রুট ক্রস বা যেটা কয় পারির লাগিন কিতা কিতা লইছো
রোড আমি রোড ট্যাক্স লইছি, রোড ট্যাক্স লইছি, ইন্ডিয়ান ভিসা আছে ইনশাল্লাহ।
রোড ট্যাক্স।
আর পাকিস্তানের এপ্লাই করছিলাম, কিন্তু এপ্লাই করলে আবার ডরাই গেছি, কারণ তা ভিসা বলে তিন চার মাস পরে দিব।
কোন কোন দেশ আপনারে যাওয়া লাগবো ক্রস করে হাঁটি হাঁটি জানা আছে নি?
আমি যাইমু ইনশাল্লাহ ভারত, ভারতর ভারতের সহযোগিতায় যাইমু পাকিস্তান, পাকিস্তানের সহযোগিতায় যাইমু ইরান, ইরানের সহযোগিতায় দুবাই, তার দুবাইয়ের সহযোগিতায় কাতার, আর কাতারের সহযোগিতায় ইনশাল্লাহ সৌদি আরব।
ভারত, পাকিস্তান, দুবাই। আমার লগে কিন্তু সব দেশের ভাই এনো আছেন, কোনো ভাই এনতে যদি ফটো পাইন তারার উদ্দেশ্যে আপনি কিতা কইতা? আমি আপনার জি অনেক অপেক্ষা করা ভারত সহ বিভিন্ন দেশও কিন্তু লাইভও আছেন।
ইনশাল্লাহ আমিও কথাও কইমু যে আপনারা আমারে সামান্যটুকু যদি ভালোবাসা দেন, আমি আপনারা লাগি দোয়া করবো, আর আপনারা এই ভালোবাসা আমারে জাগ্রত করব, আপনারা এই ভালোবাসায় আমার উৎসাহিত করব, আটার স্পিডটা বাড়াইয়া দিব ইনশাল্লাহ, আমার শরীরের কোনো প্রবলেম হইতো না ইনশাল্লাহ আপনারা ভালোবাসায়।
ওবা আলিয়া থাকি পরে গাড়ি। আলহামদুলিল্লাহ। আমি কিন্তু দর্শকের সাথে সব সময় কই, ধীরে চলো নেই বয়, লেগে থাকো হবে জয়, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, অর্থাৎ ভালোবাসার বিনিময়ে একে অপরের পরিপূরক হয়ে কাজ করা যায়। ভাই যাবে একটু তো গাড়ি আলেন, আমার ভাই দুইজন নৌ পাইছেন, ভাই এনতে মনে একটু তানোর লগে মিলবা। আমার ভাই লাগিন দোয়া করবা। ভাই, ভাই বাড়ি কোন জায়গা?
আমি রানা ফিঙ্গার
রানা ফিঙ্গর ভাইয়ের লগে আমিও উঠি আর। তো ভাই নাম
কানন।
কানন। আমরা সরাসরি লাইভও আছি, আপনার লগে শত শত হাজারো দর্শক আছেন। আমার ভাই লাগিন দোয়া করবা আমার ভাই বাইক লইয়া ইয়া শরীক হয়েছেন।
ইনশাল্লাহ।
আমার আও বাইরে মাথায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তার লাগিন দোয়া করতা চাইরা ইনশাআল্লাহ মুনাজাত ইনশাআল্লাহ।
জি আচ্ছা, ইনশাআল্লাহ দোয়া আছে আল্লাহ। জি ইনশাআল্লাহ।
তাই দোয়া করা, আপনি দোয়া করবানি সবর লাগিন।
আমি সবর লাগি দোয়া করি।
আলহামদুলিল্লাহ। আমার যত ভাই এনতে একটু আগে আমার ফকর ভাই জানাইছেন যে আসাম তো এক ভাই কইরা যে আমরা অপেক্ষা করি আর আপনার। তো অর্থাৎ আমি যতটুকু জানি যে Bharat, Pakistan, Iraq, Iran, Dubai হয়ে সৌদি আরব যেতে হয়, অর্থাৎ অনেক দেশ ক্রস করে পাঁচ থেকে ছয়টা দেশ যে দিল্লিতে এক ভাই অপেক্ষা করে। আপনারা একটাও কথা কইব, আমার বাইরের এত বাংলাদেশের পতাকা, একটু তার শারীরিক বৈশিষ্ট্য একটু দেখাই, একটু দূরে যাও। আমার বাইর কেপ যদি খুলুন দেখবা এখনো চার পাঁচ বছর আগে যে তাই দুর্ঘটনায় পতিত হয়েছিল এখনো দাগ আছে, আর মাথার কেপ, এরপর এখানে লেখা আছে আলহামদুলিল্লাহ Walking from Bangladesh to Mecca, অর্থাৎ তাই বাংলাদেশ থেকে আটিয়া মক্কা যেটা ও মন বাসনা যে ও মন বাসনা বুকুত রাখি লিছে, তাও বুকুর কোন সাইডে? বুকুর ডান সাইডে না বাম সাইডে? ডান সাইডে লেখা আছে সাদা গেঞ্জি, যাই না তাই গেঞ্জিও তো চেঞ্জ করতে পারেন, কারণ যেহেতু হাঁটবা। তানরে একটু দেখি লাগবো আপনারা, তানোর এই চেহারাটা আল্লাহ যেন যা যা দান করেন, তানরে যেন আল্লাহ তাআলা বালা রাখেন। আমরাও হাঁটাত শরিক থাকি ভাই, এক কিলো যদি আটিয়া যাই তে তাই যেত যেমন ছয় হাজার ছয় হাজার কত কিলো যাইবা আপনি?
ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কিলো।
হ্যাঁ, প্রায় ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কিলো হইলে প্রায় হ্যাঁ প্রায় সাত হাজার।
সৌদি আরব থেকে আমি এই যে যে welcome জানাচ্ছি যে আমি অপেক্ষা করছি।
সৌদি আরব তো এক ভাই অপেক্ষা করা, আলহামদুলিল্লাহ। যদি আপনারা মক্কা মদিনার থাকেন আমার বাইরে সরাসরি দেখিলিবা। ও ভাই এই নকল আমি আপনার উদ্দেশ্যে হালকা মাতি, যে ভাই আমরা লই যুক্ত আছেন তাই ভারত যাইবা, পাকিস্তান যাইবা, ইরাক, ইরান, দুবাই, কাতার ওটা দেশ হইয়া তাই সৌদি আরব যাইতা হইবা। যেত ফ্রেন্ড ফলোয়ার বাইয়ে পাইবা তানরে খাবার দিয়া হোক, পানি দিয়া হোক, রেস্ট দিয়া হোক, বিশ্রাম দিয়া হোক, সুপরামর্শ দিয়া হোক, রাস্তা দেখাইয়া দিয়া হোক, আমার বাইর লাইন দোয়া করবা। আমি আপনার কাছে দোয়া চাইছি। বাই বাইর বাড়ি বড় লেখা সিলেট সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ড খাসদবিরও তাকই নখানো বাসা, ওখানো তানোর অন্যখানোর বাসিন্দা। গতকাল শুক্রবার হযরত শাহজালাল ইয়েমিনী রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফও জুমার নমাজ পড়িয়া রওনা দিছেন। রওনা দেওয়ার পরে এখন প্রায় ছাব্বিশ কিলোমিটার হয়ে যাব, আমরা প্রায় আরো এক কিলো আইয়া আসছি। প্রায় ছাব্বিশ কিলোমিটার জায়গা পায়ে হেঁটে এসেছেন, ছয় হাজার পাঁচশত পঞ্চাশ কিলো পাড়ি দিয়ে যেতে চান পবিত্র হজ পালনে মক্কায়। আল্লাহ তাআলা কবুল কর্তা। আমার লগে যারা আসেন আপনারা যদি কোনটা জান তার তাকে জানার তাকে দয়া করি আপনারা খুব ভাইয়ের নাম ফয়সাল, ভাইয়ের বয়স কত?
আমার হলো কি ফোরটি নাইন, মানে উনপঞ্চাশ।
শিক্ষাগত যোগ্যতা?
এসএসসি।
এসএসসি, আলহামদুলিল্লাহ। কত সালে এসএসসি দিছেন?
তিরানব্বই, উনিশশো তিরানব্বই।
কোনো ভাই এন্তর যদি কোনো প্রশ্ন থাকে জানবা। আমার আগেও কিছু প্রশ্ন আছে, আমি আমার চ্যানেলও জানাই ইসলাম যে ইসলামও কতটুকু জায়েজ পায়ে হাঁটে মক্কা যাওয়া, এই ব্যাপারে কোনো আলিমুল আমার সাথে দ্বারস্থ ইসলামী না ওই যে নিয়ত মানত করছলা আর কিছু জানছেন না?
না, আমি আসলে অনেকের লগে আলাপ আলোচনা করছি, তারা কইসন যদি নিয়ত করে যাও তুমি, তে নিয়ত হইল কি ওয়াজিব, এগু তুমি পালন করতে হয়, নিয়ত পূরণ পূরণ করা ওয়াজিব, না করলে আবার কবিরা গুনাহ।
নিয়ত করিলে হ্যাঁ নিয়ত পালন করা ওয়াজিব, আর যদি নিয়ত পালন করা ওয়াজিব আর যদি নিয়ত করার পরে এই নিয়ত, যেমন যেমন আমি একটা উদাহরণ আমার সরাসরি দেই যে আল্লাহ যদি আমার ও বিপদ উদ্ধার কইল আমি সিন্নি করিলিমু, কইলা এরপরে সিন্নি করলা না, আপনি কবিরা গুনার মালিক হয়ে গেলেন।
নাজিমুদ্দিন ভাই কাতার থাকি তাই অপেক্ষা করা। নাজিমুদ্দিন ভাই কাতার থাকি তাই
তো আল্লাহ তাআলা আপনারে আমারে বিপদ আপদ তনে বাঁচাইতা কাতার তো এনে অপেক্ষা করে আমার ভাইয়ে।
ইনশাল্লাহ আমারও দোয়া রইল, আপনার অপেক্ষা করুক, আর আমার লাগি দোয়া করেন যেন আমি সহি সালামতে আপনার কাছে আইতাম।
সকল প্রবাসী ভাই বই নাই, বাংলাদেশের মুসলমান, বিশ্বের মুসলমান, ফিলিস্তিনি মুসলমান, সকল মুসলমানের কথা আল্লাহর দরবারও আপনি কইবানি। আমরা একটা অনুরোধ দরখাস্ত।
আমি সবর লাগি দোয়া করি, মুসলমানের লাগি দোয়া করি, বিশ্বর সব মুসলমানের লাগি দোয়া করি।
ভারতের ভাইয়ে কইরা কোন বর্ডার দিয়ে ঢুকবে?
আমি
ভারত থাকি অপেক্ষা
আঙ্গুল দি ধরো,
করিমগঞ্জ করিমগঞ্জ
করা
খানি আঙ্গুল দি।
যাই মুসুদারকান্দি বর্ডার ইয়া সোমবারে জয় ইনশাল্লাহ
সোমবারে। অপেক্ষা করা।
আমরা এখন গোলাপগঞ্জ আছি, আপনি কোন প্রসেসে বাংলাদেশ ক্রস করে ইন্ডিয়া যাইবা?
সোমবারে আমি তবলিগই আছে তিনটা মসজিদ, আমি তবলিগ করবো আর কি, তবলিগ তিনটা মসজিদ শেষ করবো।
আমার খাইতে করে
তো এখন আমি এক মসজিদ শেষ করছি, আর সারখাই এক মসজিদ শেষ করবো ইনশাল্লাহ, এন থাকবো আর কি তাবলিগি ইয়ে হয়। আর শেওলাত গিয়ে এক মসজিদও তিন দিনের চিল্লা আছে আমার, শেষ করিয়া বাদর দিন আমি রওনা দিব সোমবারে গিয়া বর্ডার ক্রস করবো।
জকিগঞ্জের ভাই যে অপেক্ষা করা,
জকিগঞ্জ তুমি অর্ডার কর, অপেক্ষা করার আপনার লাগে।
খোকা থানোর লাগে আমার দুয়ার হইল ইনশাল্লাহ, অপেক্ষা করক, আমি খুশি হয়েছি।
তবে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বাইরে হইয়া কইরাম, ভুল হইলে কইবা, তান্ডে চলার পথে আপনার আটটাইবা না। আটার মাঝে যেমন আমি বাইরে, আমি আপনার উবাইবার কথা কইছি নি ভাই, আমরা কইছি যে আপনি যে জায়গাত যাইবা ও জায়গাত আমরা যাইমু, আপনার সালাম আনার লাগিন, এমনকি সালাম দেশবাসীরে দেওয়ার লাগিন, সবর সালাম আপনার কাছেও দেওয়ার লাগিন, দোয়ার দরখাস্ত চাওয়ার লাগিন, আর আপনার লাগিন আমরা দোয়া করতাম, ওখানে লাগিন আপনার কাছে আওয়া।
জি না, শুক্রিয়া।
অর্থাৎ আপনারা কোনো জায়গা তান্ডে দাঁড় করাইবা না, যত মিডিয়ার ভাই এমনকি সুশীল সুশীল সমাজের ভাইয়েরা আসেন, তান্ডে আপনারা সহযোগিতা করবা। রাস্তাত কিন্তু গাড়ি চলে, একটু সাইড লইবা ভাই সাহেব, একটু সাইড লইবা, একটু সাইড লইবা।
দোয়া করতে আমি ইনশাল্লাহ আমি চাই
আমার বাইরে সহি সালামতে নিতা, কারণ রাস্তা থেকে আটিয়া যাইবা, কোনো ধরনের বিপদ আপদে পাইতো না।
দরকার
ভাই সাথে কি তা প্রাথমিক চিকিৎসা লাগিন?
যে আছে জয় একলা জয়
একলা দেরা না, একলা দেরা
ভাই সাহেব ফয়সল ভাই, ফয়সল ভাই আপনার সাথে আমার চেয়ারম্যানের নামও ফয়সল ভাই, লন্ডনে যে অপেক্ষা করে তানোর মিথ্যা।
ইনশাল্লাহ ভাই,
আপনি প্রাথমিক চিকিৎসা লাগিন যে নাপা প্যারাসিটামল খাওয়ার ছিলেন নানতা লাগি, এটা কিছু আপনার কাছে আসেনি?
যে আছে যে আছে আছে ইনশাল্লাহ, এগুলো আছে।
প্রাথমিক যদি স্বাভাবিকভাবে অসুস্থ হইন,
ও স্বাভাবিকভাবে অসুস্থ হইলে আমার কাছে স্যালাইনও আছে, প্রেশারের ওষুধ আছে, বিষ বেদনারও ওষুধ আছে আলহামদুলিল্লাহ। প্যারাসিটামল না পা নাই, আমি সামনে বাজার থেকে লই লিব ইনশাল্লাহ।
প্রতিকূল আলহামদুলিল্লাহ ভাই লইলিবা। ফ্রান্স তো দেখা ভাই, প্রতিকূল আবহাওয়া বর্তমান এই সময় বৃষ্টির সময় আপনি কিতা করবা? মেঘ তুফান
যেখানে বৃষ্টি হইব আর যেখানে আল্লাহ থাকার স্থান দিব অনেকে থাকবো ইনশাল্লাহ, আল্লাহর হুকুম মানে যেন যেখানেও থাকবো।
মানে আল্লাহ যেন রাখবা ওখানে থাকবাই। আর খাবারের ব্যবস্থাটা খাওয়াইতো খেয়ে খাইতাই গিলা
খাবার তো খাবার তো আসলে আমি এক মুসাফির, যদি কেউ সাহায্য করে খাওয়ায় আমি তার লাগে দোয়া করি, আর নাইলে আমি মনে রাখা দোকানও থেকে অর্ডার দিয়ে আমি আর নিজে আনি খাই ওটাও বা নিজে
কত টাকা লইয়া গড় তনে বারো ইসলাই আমি হজ আটিয়া যাইতাম।
ওমান থেকে আমি অপেক্ষা করতেছি,
আস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি আসলে ইনশাল্লাহ আমার আমার লাগে দোয়া করবো, আমি দোয়া করবো সবার লাগে আর ইনশাল্লাহ আপনার দোয়ায়।
আমি কাতার থেকে অপেক্ষা করতেছি,
আমি আসলে সীমিত ঠেকা লইয়া বার হইছি, কারণ আমার একটা ভরসা আছে, মুসাফিরে আল্লাহ মায়া করেন, আল্লাহ মায়া করেন, আর মুসাফিরে যারা মায়া করেন তারারে আল্লাহ মায়া করেন।
আল্লাহ মায়া করেন অবশ্যই।
ও ভরসায় আমি ঢুকছি, এখন পর্যন্ত মানুষের সাহায্য করা শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আপনার লগে যদি রানাফিং বাজার পর্যন্ত যাই আপনি নিবানি আমরা রে,
আমি মৌলভীবাজার থেকে দেখতেছি, অপেক্ষা করা।
আপনারা যদি আর কোনো জায়গা হন আলহামদুলিল্লাহ শুক্রিয়া যাইব।
আমরা আটিয়া রে বা। আসলে কেউ কইবা না আমরা তান্ডে কষ্ট দিলাম। দর্শকের উদ্দেশ্যে একটা কথা কই, আমি জানতাম চাইম আপনারা আমরা লগে আসেন নি, আমরা আপনারা ইতিমধ্যে আমরা মাশাআল্লাহ প্রায় প্রায় পনেরো শত দর্শক আমরা লোকের সরাসরি লাইব Prime Sylhet এমনকি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তো ওই যে আমরা রে দেখা।
কাতার থেকে স্বাগতম।
আমার রাহেল একটু আছেন ভাই, খান্দাত একটু আও। আমার আমার মায়ার রাহেল আসলে দীর্ঘদিন ভাই আমার ভাইটার লগে পরিচিত বা চলা। তুমি কোন জায়গা তো আমার ফয়সল ভাইয়ের লগে আইছো?
তানোর বাসা থেকে
বাসা তো নেই গরো বউ বাচ্চা মায়ের আর কিলে রাখি আইলা, কই আইছো?
হয়ে আইছি।
কই আইছো? কতটুকু যাই ভাই?
আমি যাইমু ইনশাল্লাহ বর্ডার পর্যন্ত যাওয়ার উদ্দেশ্য।
আমি করিমগঞ্জ থেকে দেখতেছি, আমার বাড়ি করিমগঞ্জ, করিমগঞ্জে উঠবে।
ইনশাল্লাহ।
বাড়ির তাই উঠতা নাই, তবে আপনি রাস্তাত মেইন রাস্তাত আটাত পাইলে তানরে স্বাগত জানাইবা।
ইনশাল্লাহ। না, এগুলো আল্লাহর হুকুম হইলে, আল্লাহর হুকুম হইলে উঠবো।
আর আল্লাহ আল্লাহর হুকুম হয়ে গেলে উঠি দিবা।
অনেক জায়গা আছে আমি গিয়া দেখছি অনেক জিনিস মানে কল্পনার বাইরা।
মাশাআল্লাহ।
জয়
আমার ভাই মুমিন ভাই একটু সামনে আছেন, আরিফ আও হালকা গপ করিলে আমার ভাই লয়ে। ভাই সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই বাড়ি কোন জায়গা?
আসসালামু আলাইকুম। খাসদবি।
খাস দবির। আপনি জানলা কিলে আমার ফয়সল ভাই যে আটিয়া হজ যাই থাকি পবিত্র হজ পালন,
আমার বড় ভাই তাই প্রথম থাকি প্রস্তুতি লোয়া থাকি আমি তার লগে লগে আছি।
আপনি আমারে বা আমরা চিনেননি?
ওই
আজকে আমরা নো আইছি ভাই সিলেট তো, আমার বাড়ি কোম্পানিগঞ্জ, আমরা আইছি আপনার লগে এক কিলো দুই কিলো আটতাম করি, আপনারা কষ্ট লাগেননি?
অবশ্যই লগে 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 তাকা ও পুরাপুরি ওয়াটকা যতক্ষণ না আমরা পারি।
আমরা আইছি রানাফিং বাজার গোলাপগঞ্জ সিলেটও। আপনারা কোনানো আসেন কিতা কররা আর ই খবর কিলা লাগের, তানর নিয়ত তানর মানত আল্লাহ কবুল কর্তা।
আমি কাতার থেকে অপেক্ষা করতেছি।
আর মানত কবুল কিতা যদি আপনি মানত করিয়া আপনি তা পালন করেন না, কবিরা গুণা হইব। এর লাগি তাই মানতটা পালন করা। আর তাই যেহেতু মানত করতলা আল্লাহর গরো যাইতা, এখন তানোর যে ক্যাপাসিটি কম থাকার কারণে তাই রওনা দিলাইছেন যে বছরের পর বছর যাইব কি, ওলা নানি ভাই সাহেব, যে বছরের পর বছর যাইব কি আমার টেকা মেনে যেত না, তাহলে আমি ছুটি কিতাম আল্লাহর নামে।
জয় ইনশাল্লাহ। যে ওটা ওটা মেন নিয়ত যে আমি যদি মারা যাই কোনো সময় তে আমার নিয়তটা পূরণ হইল না, তো তার লাগে সীমিত টেকা লইয়া রওনা দিলেও আল্লাহ সাহায্য করবা।
ওটাও মেন। আচ্ছা এখন ধরেন কোনো ভাই আপনার হজর টাকা দিলে আপনি এটা বিমানে উঠি যাবেন না, আটাও মানত করছেন আটিও যাইবা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবে দোয়া চাইরা। আমার ওই এরিয়ার মানে রানাফিং এরিয়ার মেম্বার সাহেব ও তানলাইন দোয়া চাইরা দোয়া করা। ভাই সাহেব ধরেন এখন আমার আমরা মিডিয়ার লাইভ দেখে কোনো ভাই আপনার হজর লাইন বিমানের যাওয়ার ব্যবস্থা করলে, এখন আপনি কি বিমানে যাইবা না আটা মানত করছেন আটিয়া যাইবা?
মৃত ব্যক্তিরে কোনো সময় চিকিৎসা করলে সুস্থ হইব নি?
না
আমরা দেখুন যেন অসুস্থ যদি কেউ থাকেন তে তার তার লাগে সাহায্য কেউ করে না।
জি
যে সময় মারা যায় তখন তার কাফন লইয়া প্রতিযোগিতা করে, খেয়ে দিত খেয়ে না।
খেয়ে দিত খেয়ে দিত
জয়। তো আমি
বাইরা লইয়ালে সকলে দেখেন, এর আগে কেউ দেখেন না।
দেখুন না, জয় ইনশাল্লাহ।
তখন ভাই সাহেব আপনার কত সুন্দর উঠি আইছে, আপনার কাছে মাতিলাই। এখন আপনি নিয়ত নিয়ত করছেন আটিয়া যাইবাও যদি আল্লাহ হুকুম করেন
এখন এখন মোটামুটি রওনা দিলাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহর রাস্তাতে আমি এখন মৃত্যু হইলেও প্রস্তুত আমি।
আটাত
জয় ইনশাল্লাহ।
আল্লাহ আমার বাইরে নেই। তা তো যত ভাই আছেন আপনারা কমেন্ট আমি জানতে চাই। আমি রানাফিং বাজারও আইছি নু, গোলাপগঞ্জ রানাফিং বাজারও আইছি, আপনারা কমেন্ট করবা। ওই দেখো আমার ভাইয়ের সাথে কিন্তু অনেকে মিশ্রা বিভিন্ন জায়গা থেকে যারা আইছে আমার লগে কিন্তু শত শত কমেন্ট শত শত কমেন্ট আমার ভাই এনতে কররা। সঞ্জয় চৌধুরী ভাই আলহামদুলিল্লাহ, আমার সোনালী সিলেটর চেয়ারম্যান কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ, সিলেট নাইনের চেয়ারম্যান আমার মায়ার বাবর জিওদ্দার ভাই কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ। সাহেল ভাই দুবাই থেকে কমেন্ট করছেন আলহামদুলিল্লাহ। আমার ফয়সল ভাই ফয়সল ভাই কমেন্ট করছেন সিলেট চ্যানেলের চেয়ারম্যান মাশাআল্লাহ। আপনার লাগিন দুই পাতা রেনুবা দেওয়া হয়েছে চার বাই মিডিয়া, এমনকি না পাই এক্সট্রা এক পাতা রেনুবা এক পাতা ডবল প্যারাসিটামল রেনুবা রাখবা, বেতা উতা হইলে খামে আইব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি হইলাম, খুশি হইলাম।
আল্লাহ তাআলা তান্ডে বালাফতা নিতা। আপনার সহযোগিতা দরকার, সবর সহযোগিতা দরকার, সবর দোয়া দরকার, আল্লাহ তালার দয়া দরকার। হয়তো ভাই সাহেব সকলে তার লগে মিলরা, তার লাগিন দোয়া কররা। আর আমরা আপনার লগে কোম্পানিগঞ্জ তো নিয়ে আইছি আপনারারে দেখাইতাম করিয়া। তো যে ভাই আমরা লগে আসেন বিভিন্ন জায়গা তো আমার ফয়সল ভাই যদি নতুন কেউ যুক্ত হইন, তানোর বাড়ি বড়লেখা সিলেট সিটির পাঁচ নম্বর ওয়ার্ডত তখন খাসদবির বাসা আছে। তাই আটিয়া আল্লাহর গড় যাইতা নিয়ত করিলছেন সৌদি আরবর মক্কাত আটিয়া যাইতা গিয়া হজ পালন করতে। তো মানুষের সাথে মিশলে একটু কান্দা তো তানরে দেখাও। আসলে যে কোনো জিনিস যদি আপনি কাছ থেকে উপলব্ধি করেন সুন্দর লাগবো, এমনকি মনতনে যদি কোনো জিনিস দেখেন তে আরো ভালো লাগবো। অর্থাৎ আপনারা মনতনে বালা কাজ দেখবা, বালা কাজ করবা, বালা কাজও নিজরে যুক্ত রাখার চেষ্টা করবা। যত ভাই এনতে তানোর কাছে দোয়া চাইরা তার আগেও কইছেন যে যারা অপেক্ষা কররা তার লগে দেখা হইলে আমি মিলমু ইনশাল্লাহ। আর চলার পথে দেখা হইব, আপনারা সহযোগিতা দরকার, আপনারা দোয়া দরকার। তো যত ভাই এনতেও যত ভাই এনো আইরা তো মিশ্রা ভাইয়ের লগে আমারও ভালো লাগে আলহামদুলিল্লাহ। ভাই তুলিলাও ভাই আলহামদুলিল্লাহ। তো যারা আমরা লগে যুক্ত আছেন ছোট ভাই ভাই লগে একটু মাতি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাড়ি কোন জায়গাতে আপনার?
রানাফিং।
আমরা রানাফিং মাশাআল্লাহ। আমরা সরাসরি লাইভও আছি Prime Sylhet সহ অনেক মিডিয়া, আমরা লগে শত শত দর্শক আছেন। আপনি জানেন নি ভাই কই যাইতা?
আমি যতটুকু জানছি, আমি সকালে সোশ্যাল মিডিয়াত দেখছি যে ভাই হজ যাইতা, একটু আগ থেকে শুনিয়া রানাফিং মানুষে মাতামাতি করা যে ভাই উবাই আইরে লাগে, আমি যাইরাম না বাড়ি, উবাই দিছি কই বাইর লগে খাবার বাইর লগে সাক্ষাৎ করে যাই মুগি লাগে, আমি বাড়ি যাইরাম না, উবাই দিছি রাস্তাত।
দেখি ভাই লাইনি আলহামদুলিল্লাহ। অ্যাম্বুলেন্সের ফটোটা দিলাম, হ্যাঁ
শেষ মুহূর্তে বাইর লগে দেখা হইলো, খুব ভালো লাগলো বাইর লগে, যে বাইর লগে ভালো দেখা ভালো হইলো যে আল্লাহ তান হজ্জাটা কবুল করতা।
ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমরা আটা শুরু হয়ে যাও আয়ুক, যারাও মিলবা আটাত মিলি যাবা, আমার বাইরের সময় যাওয়া হইবা না। তাই যদি একটা কিলো বেজান যাইতা পারেন সময় জায়গা কমবো।
সৌদি আরব থেকে অনেকে অপেক্ষা করতেছেন আপনার জন্য।
আসলে আমরা লগে যারাও কমেন্ট কররা
সৌদি আরব থেকে অনেকে অপেক্ষা
আমরা দেখতাম পারি আর যে সরাসরি দেখা যার আপনারা কমেন্ট করবা দুটা বাই চাইবা যে কিতা কইছেন সৌদি আরবের উদ্দেশ্যে।
সৌদি সহ বিশ্বের যে কোনো দেশ থাকি যারা আমার অপেক্ষা করবা, আমি তারা লাগি খাস করে দোয়া করবো, কারণ নিশ্চয় তারা আল্লাহ ফিরিস্তা হিসাবে খাড়া করে রাখছেন যাতে আমার সহযোগিতা করতা। ওটার লাগি আমি তারার লাগি সবসময় দোয়া করি এবং আমার লাগি অপেক্ষা করার কাছে সহি সালামতে যেন তান তার কাছে গিয়া পৌঁছতাম পারি।
আচ্ছা, আর আমরা মনে হয় এক কিলোর মতন আইছি রানা রানাফিং কেন্দ্রীয় ঈদগার ওখান তনে আমরা রোশনারা মঞ্জিল অথবা রানাফিং বাজার আইছি। ও তো আমি যদি আপনারা জানাই প্রায় সাত হাজার কিলোমিটার টাইম যাইতা Bharat, Pakistan, Iraq, Iran, Dubai বা দুবাই হইয়া যাইবা না কোন দেশে সৌদি আরব ঢুকবা?
দুবাই দুবাই কাতার হইয়া সৌদি গিয়া ঢুকমু।
দুবাই কাতার হইয়া সৌদি আরব ঢুকবা। প্রতি দেশ দেশ গিয়া রুট রুটের কিতা যে লওয়া লাগে।
ও যারা অপেক্ষা করা এরা আসলে মূলত আমার আল্লাহর তরফ থেকে সাহায্য করার লাগে অপেক্ষা করা, এরা আমার রাস্তা দেখাই দিবা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আসলে ও আসলে পথ না জানা পথিক উনি, আমার ফয়সল ভাই পথ না জানা পথিক।
আমি করিমগঞ্জ সোমবার করিমগঞ্জ সোমবারে আইমু ইনশাল্লাহ।
আসলে আল্লাহ তাআলা নিতা।
হক্কা সোমবারে করিমগঞ্জ গিয়া পৌঁছিমু ইনশাল্লাহ।
সোমবারে
দোয়া করবা ইনশাল্লাহ, অপেক্ষা করবা, আপনারা লাগি সবাই দোয়া করবো।
বাংলাদেশ আর কদিন থাকবা? আর তিন দিন।
বাংলাদেশে আর দুই দিন থাকবো,
একদিন হয়ে গেছে আর আজকের দিন সারা দুই দিন।
আজকের দিন এবং কালকেও থাকেও সোমবারে যাই মুখে আর কি, আজকে শনিবার
সোমবারে বাংলাদেশের সীমানা যদি আল্লাহ হুকুম করেন ক্রস করে লিবা।
খরচ করলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আমরা উবাইয়া বিদায় লইলাই বিশটা সেকেন্ড। তো যত ভাইয়ান দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ তো নিয়ে রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা কমেন্ট করছেন, তাই লাগিন দোয়া করবা। আপনারা মতামত মুক্ত মতামত কমেন্টও জানাই লিবা। আর সবর কাছে আমি দোয়া চাই, আর আমার লাগিন আমার বাইরের কাছে আগেও দরখাস্ত করছে, আমি আমার পরিবার বাংলাদেশের মুসলমান, বিশ্বের যত মুসলমান আজাব গজব আছেন, এমনকি যারার মন বাসনা আছে, প্রত্যেক মুসলমানের মন বাসনা ওলা হওয়া দরকার যে জীবনে একবার হলেও আল্লাহর ঘর তোয়াফ করতে চাই, পবিত্র হজ পালন করতে চাই। তো আল্লাহ তাআলা কবুল করুক, প্রত্যেক মুসলমানরে মন বাসনা পূর্ণ করুক, তানোর নিয়ত তানোর মানতরে আল্লাহ তাআলা কবুল করুক। আর তাই আগে যেটা কইছেন আপনারা আলিমুল আমার কাছে জানবা যে মানত করলে নিয়ত করিয়ে সহি সালামতে নিয়ত করলে যদি আপনি পালন করেন না কবিরা গুনাহ হয়ে যাব। অর্থাৎ তানরে আল্লাহ তাআলা তৌফিক দিতা, আল্লাহ তৌফিক দিলে সব সম্ভব। প্রায় ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার ক্রস করতে এখন পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার হয়েছে, এখনো ছয় হাজার পাঁচশো পঁচিশ ছয় হাজার পাঁচশো চব্বিশ কিলোমিটার যাওয়া লাগবো পায়ে হেঁটে। কত জায়গা, কত মেঘ, তুফান, জ্বর, অনেকটা ক্রস করা লাগবো, শরীরের সুস্থতা অসুস্থতা অনেক কিছু ক্রস করা লাগবো। চলার পথে সবে আমার বাইরে সহযোগিতা করবা। যেমন আমরা রানাপিং বাজার আইছি, গোলাপগঞ্জের রানাপিং বাজার নিটা রানাপিং বাজার আইছি, রানাপিং বৃহৎ একটা মাদ্রাসা, ওইখানে অনেক আলিমুলামা, তরুণ যুবক, মুরব্বী সবে দোয়া করা মিশ্রা। তান্ডে আপনারা দেখলে চিন্তা পারবা বাংলাদেশের পতাকা আতো থাকবো, আতো লাঠি আছে, গামছা আছে, আর বাইরে একবার দেখলে আপনারা চিন্তা পারবা। তো যারা আমরা লগে আসলা প্রত্যেকের ধন্যবাদ। ভুল হইলে আল্লাহ ওয়াস্তে মাফ করবা। আমি আল্লাহর ওয়াস্তে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমার বাইর লাগিন দোয়া চাই, আর আমার লাগিন দোয়া চাই, আর বালা কাজও আমরা শরিক রাখবা, আপনিও শরিক থাকবা, বালা কাজ করিয়া যাইবা। ধীরে চলো নেই বয়, লেগে থাকো, আপনার হবে জয়। আদারে বয়ে পেও না, আলো আছে আড়ালে, সব আদার পালিয়ে যাবে আপনি উঠে দাঁড়ালে। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি ভাই।